হ্যালো এইচএসসির পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা Pronoun Reference এর Dhaka Board 2019-এর একটি বোর্ডের অর্ধেকাংশ সলভ করব। এই জন্য আমি এখানে উল্লেখ করেছি Part-1। তো এইটাকে মাত্র তিনটে নিয়মের মাধ্যমে আমরা সলভ করার চেষ্টা করব। তো চলো দেখা যাক এটা আমরা কিভাবে সলভ করতে পারি। তবে হ্যাঁ, এই তিনটে নিয়মটা আগে যেটা দেখবো সেটা হচ্ছে যে আমরা রিলেটিভ প্রোনাউন, অ্যান্টিসিডেন্ট এবং ডেমনস্ট্রেটিভ প্রোনাউনের মাধ্যমে এই বোর্ডটা আমরা সলভ করব। তো চলো দেখি আগে রিলেটিভ প্রোনাউনটা আসলে কি। রিলেটিভ প্রোনাউনটা হচ্ছে who, whom, whose, which, that, এগুলোকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। যখন এরা বাক্যের মাঝখানে বসে, অর্থাৎ দুটি বাক্যের মাঝখানে বসে, তখন এরা হয়ে যায় রিলেটিভ প্রোনাউন। কিন্তু এগুলো জানি আমরা হচ্ছে যে এই শব্দগুলো যদি বাক্য শুরুতে বসে তখন হয়ে যায় কি ইন্টারোগেটিভ প্রোনাউন, কিন্তু যখন এরা বাক্যের মাঝখানে বসবে তখন হয়ে যাবে এরা রিলেটিভ প্রোনাউন। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা সেই অ্যান্টিসিডেন্ট, এটা হচ্ছে পূর্বপদ, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনের ঠিক আগের নাউন বা প্রোনাউনকে, রিলেটিভ প্রোনাউনের ঠিক আগে যে নাউন বা প্রোনাউনটা থাকবে ওই আগের নাউন বা প্রোনাউনটিকে বলা হবে অ্যান্টিসিডেন্ট। তো চলো আমরা একটু দেখি অ্যান্টিসিডেন্টটা কি। তাহলে এখানে লেখা আছে I know the man who is honest. যেহেতু বাক্যের মাঝখানে এই যে WH ওয়ার্ডের এই যে হুটা বসেছে, তাহলে হু এর আগে কি রয়েছে? একটা নাউন রয়েছে, এই যে the man একটা নাউন। তাহলে রিলেটিভ প্রোনাউনের ঠিক আগে যে নাউন বা প্রোনাউন থাকবে সেইটাকে বলা হবে অ্যান্টিসিডেন্ট। তো এটাকে আমরা কি অ্যান্টিসিডেন্ট বলতে পারি। ঠিক আছে, তো আর একটা এক্সাম্পল আমরা দেখি, this is the book which I was reading. তাহলে দেখো এখানে আরেকটি রিলেটিভ প্রোনাউন রয়েছে, বাক্যের মাঝে বসার কারণে রিলেটিভ প্রোনাউন হয়ে গিয়েছে। এই রিলেটিভ প্রোনাউন আগে কি রয়েছে? একটি নাউন রয়েছে। তাহলে কি এটা হয়ে যাবে অ্যান্টিসিডেন্ট, অ্যান্টিসিডেন্ট। তো এরপর আমরা আসি, এটা আমরা এর আগের ক্লাসে দেখেছিলাম যে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, অর্থাৎ this, that, this, those, এবং ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ব্যতীত আরেকটা রয়েছে ইট। এগুলো থাকলে কিভাবে প্রশ্ন সলভ করতে হয় এটা আমরা গত ক্লাসে দেখেছি, আজকে আরেকবার একটু দেখব। তো চলো আমরা দেখি, যদি দিস থাকে তাহলে দিসের সাথে আমরা কি লিখবো? This plus singular নাউনটা লিখবো। দ্যাট থাকলে দ্যাটের সাথে আমরা সিঙ্গুলার নাউনটা লিখবো, এবং দিস থাকলে এর সাথে কি লিখবো? প্লুরাল নাউন। Those থাকলে একই লিখবো আমরা প্লুরাল নাউন, এবং ইট থাকলে ইটের পরিবর্তে দিব আমরা সিঙ্গুলার নাউন। এখানে আরেকটা বিষয়, অ্যান্টিসিডেন্ট যদি ব্যক্তিবাচক হয় তাহলে হু, হুম এবং হুজ আমরা বসাবো, এবং অ্যান্টিসিডেন্ট যদি বস্তুবাচক হয় তাহলে হুইচ বা দ্যাট আমরা বসাবো। আর যদি অ্যান্টিসিডেন্ট যদি কি থাকে, দুইটা থাকে, অর্থাৎ ব্যক্তিবাচক এবং বস্তুবাচক, তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো শুধু দ্যাট। তো চলো আমরা বোর্ডটা একটু সলভ করার চেষ্টা করি। তো এখানে লেখা রয়েছে autism is a physical disorder, autism হলো একটি শারীরিক রোগ, অফ the brain মানে মস্তিষ্কের, who causes a life long developmental disability. তো এখানে দেখো বাক্যের মধ্যে আমাদের কি রয়েছে, হু রয়েছে, যে রিলেটিভ প্রোনাউন রয়েছে। আমরা কি আলোচনা করেছিলাম, রিলেটিভ প্রোনাউনের আগে যদি বা রিলেটিভ প্রোনাউন ঠিক আগ মুহূর্তে যদি কি থাকে, একটি নাউন বা প্রোনাউন থাকে, সেটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। কি বলা হয় সেটাকে? অ্যান্টিসিডেন্ট। তো এইখানে হচ্ছে আমাদের প্রশ্নের ভুল, যে অর্থ হচ্ছে অটিজম হলো একটি শারীরিক রোগ বা ব্যাধি, সে মস্তিষ্কের একটি ব্যাধি। হু কজেস যে ঘটায়, যে ঘটায়, কিন্তু হুটা মূলত ইউজ করা হয় কার জন্য? ব্যক্তির জন্য। কিন্তু আমাদের এখানে রিলেটিভ প্রোনাউনের কি রয়েছে, বস্তু রয়েছে, সেই জন্য এখানে কি আমাদের প্রোনাউনের ব্যবহারটা আনক্লিয়ার রয়েছে, এটাকে আমাদেরকে ঠিক করতে হবে। তো এইটাকে আমরা কি করবো, যদি আমরা দেখি যে অ্যান্টিসিডেন্ট বস্তুবাচক হয় তাহলে আমরা উইচ বা দ্যাট লিখতে পারি। তাহলে আমরা অ্যান্সার লেখার সময় এখানে কি লিখবো, হুইয়ের পরিবর্তে এখানে লিখবো আমরা উইচ, দিলে আমাদের অ্যান্সারটা একদম ইজি হয়ে যাবে বা কারেক্ট হয়ে যাবে। তো আমরা যে ফার্স্ট অ্যান্সার সেটা আমরা পেলাম যে অটিজম হলো একটি শারীরিক রোগ অফ the brain মস্তিষ্কের, which causes মানে যা ঘটায়, বস্তুর ক্ষেত্রে যা বা যেটি হয়, যেটি ঘটায় of a life long developmental disability, যা জীবনব্যাপী কি বিকাশের, জীবনব্যাপী বেড়ে ওঠার যে কি রয়েছে, অক্ষমতা রয়েছে, এটাকে সৃষ্টি করে। তো এরপরে আসো আমরা দেখি, unfortunately a number of boys and girls, দুর্ভাগ্যবশত অনেক ছেলে এবং মেয়েরা বিকাম হয় ভিকটিম শিকার অফ it ইহার। এই যে আমাদের একটা ইট রয়েছে এখানে, আমাদের একটি কি পেয়েছি, শত্রু পেয়েছি। এই ইটটাকে আমাদেরকে কি করতে হবে, কারেকশন করতে হবে আফটার their birth, তাদের জন্মের পর। এখন ইট দ্বারা এখানে কি বোঝাচ্ছে, ফিজিক্যাল ডিসঅর্ডার নাকি অটিজম? তাহলে শিকার হয়, কিসের শিকার হয়? অবশ্যই আমরা কি পেলাম, পাবো এখানে যে অটিজমের শিকার হয়। তাহলে আমরা ইটের পরিবর্তে এখানে কি লিখতে পারি, অফ অটিজম। তাহলে আমরা কি লিখলাম, আমরা জানি যে ইটের পরে সবসময় সিঙ্গুলার নাউন হয়, তো অটিজমটা হচ্ছে একটা সিঙ্গুলার নাউন, যার কারণে আমরা এখানে কারেক্ট অ্যান্সার পেলাম অটিজম। এরপরে আসো চিলড্রেন উইথ অটিজম, যে চিলড্রেন একটা নাউন মানে শিশুরা, শিশুরা উইথ অটিজম, অটিজম আক্রান্ত শিশুরা vary widely in their activities, ভিন্নতা দেখায় কিসের, তাদের অ্যাক্টিভিটিস কার্যক্রমে, অ্যাবিলিটিস সক্ষমতায়, বিহেভিয়ার্স ইটিসি।
তাদের সক্ষমতা এবং আচরণে কি দেখায়? ভিন্নতা দেখায়। অ্যান্ড the symptoms, এবং উপসর্গগুলো, মে অ্যাপিয়ার, দেখা দিতে পারে, ডিফারেন্টলি, ভিন্নভাবে, ইন হিম, তার মধ্যে। এই যে আমাদের এখানে কি রয়েছে, এখানে আমাদের এখানে এই যে প্রোনাউনের যে একটা ভুল রয়েছে ইন হিম, কি জন্য এখানে ভুল রয়েছে? এখানে আমাদের সাবজেক্টে রয়েছে যে চিলড্রেন, শিশুরা, শিশুরা, এখানে রয়েছে একজনের মধ্যে, হিম হচ্ছে এক বচন, কিন্তু এটা কি নাউনটা বহু বচন। তাহলে চিলড্রেন এর জন্য আমরা কি লিখতে পারি? চিলড্রেন, শিশুরা, চিলড্রেন শিশুরা। তাহলে শিশুরা, এটাকে যদি আমরা প্রোনাউন করতে যাই তাহলে কি হবে? দে হবে, তারা। কিন্তু এখানে কি রয়েছে? একজনের মধ্যে হিম রয়েছে, অর্থাৎ অবজেক্টিভ ফর্ম রয়েছে, তো দের অবজেক্ট কি হবে? দেম। তাহলে ইন হিম না রেখে আমরা কি লিখবো? ইন দেম। তাহলে আমাদের অ্যান্সারটা একদম কারেক্ট হয়ে যাবে। তো আমরা এভাবে পড়তে পারি, autism is a physical disorder of the brain which causes a lifelong developmental disability. Unfortunately, a number of boys and girls become victim of autism after their birth. Children with autism vary widely in their activities, abilities, behaviors, etc., and the symptoms may appear differently in them. তাদের মধ্যে দেখা যেতে পারে এই ভিন্নতাগুলো। তো আশা করি ক্লাসটি বুঝতে পেরেছো। আরেকটি বিষয় হচ্ছে যে তোমরা যখন পরীক্ষায় অ্যান্সারটা লিখবা, আসলে কি এ বি সি ডি দিয়ে অ্যান্সার লিখবা, এ লিখে এরকম টান দিয়ে লিখবা, বা বি লিখে এরকম নিচে যে আন্ডারলাইন করে লিখতে এভাবে লিখবা, এভাবে কিন্তু অবশ্যই লিখবা না। তোমরা যখন এটা অ্যান্সার করবা, অবশ্যই যখন আমরা অ্যান্সার লিখবো আর কি, তোমরা অ্যান্সার লিখবা, তখন আমরা পুরো প্যাসেজটাই তুলবো, তুলে যেখানে আমাদের এই যে আনক্লিয়ার রয়েছে প্রোনাউনের, সেখানে আমরা কি লিখবো, এই যে এইটা পরিবর্তে বা এটা বাদ দিয়ে যেটা সঠিক সেইটা এখানে লিখে আমাদেরকে পুরো প্যাসেজটা লিখতে হবে। অবশ্যই আশা করি বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।